আজকে সকাল থেকেই মনটা বেশ ভালো আছে, আর সকালের দিক থেকে মন যদি ভালো থাকে, সত্যি কথা বলতে সারাটা দিনই ভালোভাবেই কাটে, আমার যেটা মনে হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় দশটা পনেরো বাজে, আর মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর আজকে আমার মাম্মাম আটটার দিকে ঘুম থেকে উঠেছিল, ওই জন্য সকাল সকাল করেই ওকে খাবার খাইয়ে দিয়েছি। আর ওর ঘুমের উপর নির্ভর করে সকালের খাবার খাওয়া। তো আজকে যেহেতু একটু আগে আগে উঠেছে, ওই জন্য ওকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন তোমাদের সঙ্গে সকালের খাবার মাম্মামের শেয়ার করি, ওই জন্য আজকে আর শেয়ার করলাম না। তো মাম্মাম এদিকে খেলা করছে, আর পাশের বাড়ির ছেলেটা এসেছে, মানে ওর দাদা ভাই এসেছে, ওর সঙ্গে খেলা করছে। ও বেশিক্ষণ থাকবে না, ও আবার স্কুলে যাবে। মাম্মামের জুতোগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখন এই সুর একের মধ্যে রেখে দিচ্ছি। মাম্মামের জুতোই বেশি, আমার জুতো মাত্র দু জোড়া, আর বাইরে পরার জন্য দু জোড়া। তো যাই হোক, এবার পুজোর সময় আবার কিনবো। আর মাম্মামকে এখন আমি নখ কেটে দিচ্ছি, কেননা ওর নখগুলো বড় হয়েছে। তো মাম্মাম দেখো কত শান্তভাবে নখগুলো কাটছে, আর আমার মেয়ে নখ কাটতে আসলেও দুষ্টুমি করে না, দেখো কত সুন্দরভাবে শান্তশিষ্টভাবে নখগুলো কাটছে। তো মাম্মামের নখ আমি ব্লেড দিয়েই কেটে থাকি, আর এই যে দেখো এইভাবে কাটছি। আর পেছন দিকে মানে ব্লেডের পেছন দিকে একটু ঘষে দিই, কেননা বাচ্চাদের নখ একটু ধারালো টাইপের হয়, না হলে মানে যেখানেই ধরে একটু জোরে ধরতে গেলেই না কেটে যায়। ওই জন্য আমি ব্লেডের পেছন দিয়ে একটু ঘষে দিই, আর তাতে কি হয় নখটা একটু ভোঁতা হয়ে যায়। আর মাম্মাম দেখো খেলাধুলো করেছিল, আর ওর খেলনাগুলো এখন নিজে নিজেই ব্যাগের মধ্যে ভর্তি করছে। মাম্মাম কত দায়িত্বশীল হয়েছে দেখেছো তো। খেলাধুলো হয়ে গেছে, এখন খেলনাগুলো ব্যাগের মধ্যে ভর্তি করে ও দাদাভাইয়ের ঘরে রেখে দেবে। আর মাম্মামের খেলনাগুলো সমস্ত কিছুই ওর দাদাভাইয়ের ঘরেই থাকে, আমার ঘরে তেমন একটা থাকে না। খেলাধুলো করতে হলে ওর দাদাভাইয়ের ঘরে বসেই খেলে বা বারান্দায় বসে খেলে।
আর বাসি ফুলগুলো এখন ফেলে দিলাম। সকালে যে সমস্ত কাজকর্ম আছে, মানে সকালের পরে সেই সমস্ত কাজ তো করতেই হবে। আর আমার মাম্মাম জল খাচ্ছে, আর এই জলের পটটা অনেক দিন আগে আমি কিনেছিলাম, না আমি কিনিনি, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিল। তোমাদের তো দেখিয়েছিলাম যে মাম্মামকে একদিন জল খেতে দিয়েছিলাম, মাম্মাম খেতেই চাইছিল না। তো আজকে জল দিয়েছি, বেশ সুন্দর খাচ্ছে। আর আগের যে জলের পটটা ছিল সেটার পাইপটা দাঁত দিয়ে কেটে ফেলেছে, ওই জন্য ওটা দিয়ে আর খাওয়া যাচ্ছে না। তারপর এটা বের করে দিয়েছি, দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। ঘড়ির দিকে তোমাদের একটু চোখ বুলিয়ে দিলাম। আর এখন সাড়ে এগারোটা প্রায় বাজতে আসলো। আর মামামের স্নানের আগের খাবারগুলো এখন খাওয়াবো। জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর প্রত্যেক দিনের আমার এটা রুটিন, মামামের জামা কাপড়গুলো আগে আগে না ধুলে, মানে সকাল সকাল করে না ধুলে আমার প্রচণ্ড টেনশন হয়, কেননা বাচ্চাদের জামা কাপড় একটু শুকানোই দরকার, আর প্রচুর জামা কাপড় লাগে বাচ্চাদের। তো মামামকে এখন আমি একটা ডিম খাওয়াবো। আর মামামকে আমি মৌসুম্বি লেবুর রস খাইয়েছিলাম, তোমাদের সেটা দেখাইনি। তো এই যে একটু ম্যাশ করে নিচ্ছি, তারপর মাম্মামকে খাওয়াবো। আর আমার মাম্মামকে ডিম খাওয়াতে গেলে এইভাবে আমি ম্যাশ করে দিই, তারপর ওকে আমি ধরে ধরে খাইয়ে দিই। মাম্মামের স্নানের সময় হয়ে গেছে, আর বাথটবে জল সকালবেলা রোদ্রে দিয়ে দিই, সেই জলেই মাম্মামকে স্নান করাই। আর এই যে মাম্মামকে আজকে একটু বডি ওয়াশ দেবো সারা গায়ে। আর মাম্মাম দেখো হাতে বডি ওয়াশ নিয়েছে, আর ও একটু গায়ে নিচ্ছে। প্রত্যেক দিন এরকমটাই করে সে, মুখে ক্রিম লাগানো থেকে শুরু করে যাই হোক না কেন ওর হাতে একটু দিতেই হবে। বডি লোশন লাগাতে গেলেও ওর হাতে দিতে হবে, আর মুখে লাগানো ক্রিম লাগাতে গেলেও ওর হাতে দিতে হবে। তো যাই হোক, চলো মাম্মামকে স্নান করিয়ে নিয়ে যাই। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে। মাম্মামকে এই যে রেডি করিয়ে দিয়েছি, এখন খেলা করছে। এত পরিমাণে দুষ্টুমি করে, যখন আমি স্নান করিয়ে নিয়ে আসি ঘরের মধ্যে তখন একদম খাটের কোনায় গিয়ে দাঁড়িয়ে থাকে, তোমাদের তো দেখিয়েছি। মাম্মামকে জামা আর ডাইপার পরিয়ে দিয়েছি, কিন্তু ওর হাতে পায়ে এখনও বডি লোশন লাগানো হয়নি, বডি লোশন লাগিয়ে দেব। তো দেখো নিজে নিজে গায়ে বডি লোশন লাগাচ্ছে, এত দুষ্টুমি করে আর কি বলবো। বাচ্চার আবদার পূরণ করতে করতেই সময় চলে যায়। তো মাম্মামকে এখন আমি গায়ে হাত পায়ে বডি লোশন লাগিয়ে দিচ্ছি, আর ওর হাতে তো দিয়েছি, আর ওর হাতে না দিলে ও স্থির থাকবেই না, দুষ্টুমি করতে থাকে। এখন যেহেতু বড় হয়েছে আর দুষ্টুমির পরিমাণটা একটু বেড়েছে। আর মামামকে এখন আমি রেডি করিয়ে ওকে ঘুম পাড়িয়ে আবার দুপুরে রান্না করতে যাব। তো আজকে মামামকে দুপুরে কি রান্না করে খাওয়াই অবশ্যই তোমাদের দেখাবো। আর এই যে মুখে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছি, আর ওর আঙুলের ডগায়ও দিতে হয়, তবে এক আঙুলের ডগা দিলে হবে না, দুই হাতের আঙুলের ডগাই দিতে হবে।
আমার মনে মনে অনেক আশা স্বপ্ন ছিল যে মাম্মামকে যে সোনার চুড়িগুলো গড়িয়ে দিয়েছি সেগুলো মাম্মাম সবসময় হাতে পরে থাকবে, কিন্তু মাম্মাম এমন হয়েছে চুড়িগুলো যখন পরিয়ে দেব হয়তো তিন চার ঘন্টা রাখবে, তারপর চুড়িগুলো নিজেই খুলে কোথায় ছুঁড়ে ফেলে দেয়। তো ঘরের মধ্যে থাকার জন্য চুড়িগুলো পায়, যদি ভাবো বাইরে কোথাও থাকে আর চুড়িগুলো ফেলে দেয় তাহলে কীরকম হয়। ওই জন্য ভাবছি কি যে ঘরের মধ্যে যখন থাকবে তখনই চুড়িগুলো পরিয়ে দেব। এই যে দেখো সকালবেলা চুড়িগুলো পরিয়ে দিয়েছিলাম, দিব্যি ছিল, তারপর দুপুর নাগাদ আবার কোথায় ফেলে দিয়েছিল, তারপর ওর দাদাভাই এনে আবার গুছিয়ে রেখেছে। আমি ভাবতাম কি মামামের হাতে সোনার চুড়িগুলো গড়িয়ে দিয়েছি, এইগুলো অন্তত ও স্কুলে পড়ার আগে পর্যন্ত বাড়িতে পরবে, তারপর স্কুলে যখন যাবে তখন আর এই এই চুড়িগুলো আর পরবে না। তারপর ভাবলাম যে না, সামনের বছর আবার মামামের জন্মদিন আসবে, তখন একটা সোনার চেন গড়িয়ে দেব, ছোট্ট করে, দেখবে গলার সঙ্গে লেগে থাকে আর চিকচিক করে, দেখতে বেশ ভালো লাগে। মনে মনে ভেবেছি মামামকে একটা ওরকম সোনার চেন গড়িয়ে দেব, কিন্তু আমার মেয়ে যে হাতে সোনার চুড়ি আর গলা যদি চেনও দিই, ওর মামা বাড়ির থেকে যে চেনটা দিয়েছে ওর গলায় যদি মাঝে মধ্যে দিই একদম টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে, ওই জন্য দিতে ইচ্ছা করে না। আর এই চুড়িগুলো অনেক শখ করে বানিয়েছিলাম যে মামাম পরবে, তো দেখো পরেই না, এইভাবে খুলে খুলে ফেলে দেয়। তো যাই হোক, অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম। আর দুপুরে রান্না করতে এসেছি, আর তার আগে আমার মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ও ঘুমোচ্ছে আর এদিকে রান্না করতে এসেছি। আজকে মামামের জন্য পেঁপে আলু আর সেই সঙ্গে বটবটি মিশিয়ে একটা তরকারি রান্না করছি। আর মাছটা ছিল কাতলা মাছ, এক কেজি ওজনের, তো আমি পেটির দিকের এক পিস মাছ নিয়ে এসেছি। আমার মেয়ের বয়স দু বছর হয়ে গেছে আর ওর খাবার তালিকা থেকে এখন অনেক খাবারই বাদ হয়ে গেছে। তো আমার একটু সামলাতে একটু হিমশিম লাগছে, কেননা কি বলতো, আগে স্নানের আগে ওকে একটা আপেল সিদ্ধ খাওয়াতাম, তারপর ওকে সেরেলাক খাওয়াতাম, হয়তো দিনে একবার হলেও সেরেলাক খাওয়াতাম। এখন ওই মানে ওই খাবারের পরিবর্তে এখন অন্য খাবার দিতে হচ্ছে, ওই জন্য একটু হিমশিম লাগছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আবার ঠিক হয়ে যাবে। তো মামাম তো ঘুমিয়েছে, আর এদিকে মামামের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, হাতে অনেকটা সময় রয়েছে। ভাবলাম কি শাড়িগুলো এদিকে আবার ভাঁজ করে রেখে দিই। কি বলতো, এই শাড়িগুলো গতকালকে মেলে দিয়েছিলাম, এক মানে একটু রোদ্রে দিয়েছিলাম আর সেইগুলো ঘরে রেখেছিলাম। আর কি জানো, আমি শাড়ি যখন রোদ্রে দিই, রোদ্রে দিয়েই গরম গরম অবস্থাতেই আমি শাড়ি কখনোই ভাঁজ করে রাখি না। আমাকে একজন বলেছিল যে শাড়ি রোদ দেওয়ার পরে শাড়িটা একটু ঘরের মধ্যে ঠান্ডা হবে, মানে ফ্যানের হাওয়ায় একটু ঠান্ডা হবে, তারপর শাড়িগুলো ভাঁজ করে ওয়ার্ড্রপে বা আলমারিতে রাখা ভালো, কেননা একদম গরম গরম অবস্থাতেই শাড়ি ভাঁজ করে রাখা ভালো না।
সেই অনুযায়ী আমি পরের দিন এই যে ভাঁজ করে এখন রাখছি। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে হলুদ আর ব্লু কালারের এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। আর এই শাড়িটা আমার বাপের বাড়ির থেকে আমাকে দিয়েছিল, আমার বাবা যখন মারা গেছিল শ্রাদ্ধের অনুষ্ঠানে এই শাড়িটা দিয়েছিল। আর দোতলায় কাচ লাগানোর কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো জানলায় কাচ লাগিয়েছে, তোমরা তো বুঝতেই পারছো না যে কাচ লাগিয়েছে কি না, তো ওই জন্য তোমাদের একটু দেখালাম। আর কাচটা হচ্ছে কালো রঙের, তো বোঝাই যাচ্ছে না, কিন্তু বাইরে থেকে বোঝা যায় যে কালো কাচ। আর এদিকে ওয়ার্ড্রপটা দেখো, আমি আজকে একটু পরিষ্কার করেছিলাম কলিন দিয়ে, পুরোটা হয়নি কেননা ওপর অবধি হাত যায়নি, ওই জন্য ওপর অবধি করতে পারিনি, মই লাগে জানো তো, না হলে হয় না। আর এদিকে আমার রুমের ভেতরটা দেখো, তোমাদের একটু দেখালাম, আগেও তোমাদের দেখিয়েছি কিন্তু কমপ্লিট হওয়ার পরে আমি তেমনভাবে তোমাদের দেখাইনি। এরপরে আবার ভালো করে দেখাবো, যখন ঘরের মধ্যে অনেক জিনিসপত্র হবে তখন তোমাদেরকে দেখাবো। আর এদিকে একটু আয়নার সামনে বসে রিলস করছিলাম, তো আমি তেমন একটা রিলস করি না ইনস্টাগ্রামে, তো দুই একটা করি, মাঝে মধ্যে ছাড়ি ভিডিও, তো এই আর কি। আর এখন আসলাম দোতলা থেকে নিচে, আমাদের যে মাটির রান্নাঘর, সেই রান্নাঘরে এসেছি। আমার শাশুড়ি মাকে শাক কুটে দিচ্ছি। আর এটা হচ্ছে টক শাক। আর জ্বর হওয়ার পর থেকে যেন আমার শাশুড়ি মার আমার মুখে কোনো রুচিই নেই, ওই জন্য আমার শাশুড়ি মা এই শাকগুলো তুলে নিয়ে এসেছে আর আমি ধুয়ে এখন কেটে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে। আমার শাশুড়ি মা দুপুরবেলায় কাঠের উনানে মানে মাটির উনানে রান্না করে, আর আমি সকালবেলায় আর রাত্রেবেলায় গ্যাসের উনানে রান্না করি। আবার অনেক দিন আমার শাশুড়ি মা বলে যে আমার ভালো লাগছে না, তুমি আজকে রান্না করো, তো আমি সেই অনুযায়ী অনেক সময় রান্না করি। আর আমার যখন ভালো লাগে তখনও রান্না করি কাঠের উনানে। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যে তরকারিটা দেখালাম সেটা কাতলা মাছের মাথা দিয়ে বটবটি দিয়ে আর আলু দিয়ে তরকারি হয়েছে। তারপর কচুমুখির তরকারি হয়েছে, আর হয়েছে সর্ষে ফোড়ন দিয়ে শাপলা ভাজা। আর আমার শাশুড়ি মাকে যে টক শাকগুলো কেটে দিয়ে এসেছিলাম সেগুলো রান্না করছে, এখনও রান্না হয়নি। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে আর আমাদের গাছের থেকে একটা লেবু তুলবে, পাতি লেবু। তো পাতি লেবু দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কচুমুখের তরকারি দিয়ে লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে দেখবে কাঁচকলার তরকারিতেও মানে পাতি লেবু খেতে খুব ভালো লাগে। আর এখন আমার শ্বশুর মশাইকে খেতে দেব, আর শ্বশুর মশাইকে খেতে দেওয়া হয়ে গেলে মাম্মামের জন্য খাবারটা বাড়বো। তো এই যে দেখো আমার মাম্মামের জন্য খাবার বাড়ছি। আর এদিকে ভাত নিয়ে নিয়েছি, সাদা ভাত, আর সেই সঙ্গে পেঁপে আলু বটবটি দিয়ে একটা তরকারি রান্না করেছি, সেটাই আজকে মাম্মামকে দুপুরবেলা খাওয়াবো। আর এই যে মাছের যে স্কিনটা রয়েছে সেই স্কিনটা ফেলে দিয়েছি, আমি মাম্মামকে খাওয়াই না। আর একটু পাতি লেবুর রস চিপে দিয়েছি। আর এখন আমার মাম্মামকে গিয়ে খাওয়াবো। এই যে দেখো আমার লক্ষ্মী ছানা খেতে বসেছে।
তো এখন চলো মামামকে আমি খাবারটা খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে পরবর্তীতে দেখা করছি। মাম্মামকে দুপুরের খাবার তো খাওয়ানো হয়ে গেছে, সেই সঙ্গে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার হয়ে গেছে। এখন আমরা দোতলায় এসেছি আর তোমাদের দাদাভাই একটু দোতলার এই কাজগুলো একটু ক্লিন করছে। তো এই কাজগুলো এখানে রয়েছে আর মাম্মাম হাত দেয়, জানো তো ভয় লাগে, তো ওই জন্য তোমাদের দাদাভাই এখান থেকে সরিয়ে একদম নিচে রেখে আসবে। আর আজকে সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াবো সেটাই ভাবছি। আর আমার সন্ধ্যার সময় যেটা প্রত্যেক দিনের রুটিন সেটাই করছি, চা বানাচ্ছি আর এদিকে কাউ মিল্ক জাল দিচ্ছি। মাম্মামকে সন্ধ্যার সময় আজকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এদিকে কাউ মিল্ক জাল দিয়ে নিচ্ছি। আর চা প্রথমে শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, এখন তোমাদের দাদাভাইকে আর আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো, তারপর আমি খাবো। কেননা আমার মামামের খাবারটা এখনও রেডি করিনি, ওর খাবারটা রেডি করে তারপর আমি একটু বসে বসে চা খাবো। আর তোমাদের দাদাভাই আজকে আগে আগেই চা খেয়ে চলে গেছে বাজারে, ওই জন্য আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বসে বসে চা খাওয়া হয়নি। আর এদিকে পরিমাণ মতো কর্নফ্লেক্স আমি নিয়ে নিচ্ছি। আর কর্নফ্লেক্স আমি একটু আগে আগেই ভিজিয়ে রাখি, মানে একটু ঢেকে রাখি দশ মিনিট মতো, তারপর নরম হয়ে যায়, তারপর মামামকে খাওয়াই। আর আমি আগে গুঁড়ো করে খাওয়াতাম মামামকে কর্নফ্লেক্স, কিন্তু একটা ঝামেলা হয়ে যায়। তারপর একজন দিদিভাই আমাকে জানিয়েছিল যে দিদিভাই কর্নফ্লেক্স গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে, তারপর খাওয়াবে, দেখবে বেশ ভালো হবে। তারপর থেকে এইভাবেই খাওয়াই। সন্ধ্যা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে আর আজকে রাত্রে মামামকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আজকে রাত্রেবেলা মামামের জন্য সেদ্ধ ভাত রান্না করেছি, একটা আলু সেদ্ধ দিয়েছি, একটা না একটা আলুর অর্ধেকটা পরিমাণে সেদ্ধ দিয়েছি, আর এদিকে ভাত নিয়ে নিয়েছি। আর আজকে আলু সেদ্ধ আমি বাটার দিয়ে খাওয়াবো, আর মামামকে আমি বাটার খাওয়াই, তোমাদের সঙ্গে হয়তো অনেক সময় শেয়ার করা হয় না। তো যাই হোক, এই যে পরিমাণ মতো বাটার আমি নিয়ে নিয়েছি আর মামামকে খাওয়াবো। তো চলো আজকে ব্লগটি এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।